শুভেন্দু অধিকারী দু হাজার ছাব্বিশের পর যাত্রাপালায় জয়েন করবেন বলে কটাক্ষ শাসক দলের বিধায়কের। পাশাপাশি তিনি বিরোধী দলনেতাকে পরামর্শ দেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পায়ে ধরে ফিরে আসার জন্য। পাশাপাশি শুভেন্দু অধিকারীকে উন্মাদ বলে কটাক্ষ করলেন তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। হাওড়ার বেলগাছিয়ায় ভাগাড় এলাকায় ভূমিধস। এলাকা পরিদর্শনে যান শুভেন্দু অধিকারী। সেখানে গিয়ে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। ধাক্কাধাক্কিতে পুলিশ তাকে রক্তাক্ত করেছে অভিযোগ শুভেন্দুর। এরপরই পাল্টা দিয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তিনি বলছেন, শুভেন্দু অধিকারী পুলিশকে সরিয়ে দিয়ে যাচ্ছিলেন, পুলিশ নার্ভাস হয়ে গায়ে হাত তুলেছিলেন। পুলিশ শুভেন্দু অধিকারীর গায়ে হাত দেয়নি, শুভেন্দুর হাত কেটে গেছে বলছেন। আপনারা রক্ত দেখেছেন কিনা জানি না, আমি তো দেখিনি। শুভেন্দু অধিকারী দু হাজার ছাব্বিশের পর যাত্রাপালায় জয়েন করবেন। কি বলছেন হুমায়ুন কবির, শোনাবো আপনাদের।
যেখানে যাচ্ছিলেন সেখানে যখন উনি প্রবেশ করছেন তখন ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ, আপনারা অনেকদিন আগে ওনার একটা কথা খুব ভাইরাল হয়েছিল, don't touch my body. তো সেটা আবার নতুন করে কাল দেখছিলাম আর মনে হচ্ছিল যে উনি যেভাবে পুলিশকে সরিয়ে দিয়ে উনি যেতে চাইছেন, অলরেডি পুলিশের উপরে যেভাবে ধাক্কাধাক্কি করছিলেন, কিছু পুলিশ অফিসার নার্ভাস হয়ে গিয়ে উনি কোথায় ঘুষি ফুসি চালিয়ে দেবেন এই ভেবে ওনারা নিজেরা হাত তুলে দিয়েছে এইভাবে। যেমন কাউকে কোনো জায়গায় কেউ ধরেন সামনাসামনি কাউকে অ্যাটাক করতে গেলে সে হয়তো সারেন্ডার করে দেয় যে ভাই আমি হাত তুলে নিলাম, আমাকে বাঁচাও। তো পুলিশ অফিসারদের দেখছিলাম যে উনি যখন ধাক্কিয়ে যেতে চাইছে সেখানে পুলিশ ওনাকে তো অবস্ট্রাকশন করেইনি, ওনার গায়ে তো টাচ করেইনি, উল্টে পুলিশ অফিসাররা পুলিশ কর্মীরা হাত উপরে উঠাচ্ছিল। আমি নিজে দেখেছি ফুটেজ, আপনারাও নিশ্চয় দেখেছেন। তারপরে হঠাৎ করে ওই ধাক্কা ধাক্কির মধ্যে থেকে উনি হাত দেখাতে শুরু করলেন যে দেখুন আমাকে এ করলো। আর কি গোলাম মোস্তফা নাকি এসআই, তিনি নাকি ওনাকে ধাক্কা মেরেছে, ওনার হাত কেটে গেছে। তো আপনারা রক্ত দেখেছেন কিনা জানি না, উনি বারবার বলছেন আমার রক্ত বেরাচ্ছে, রক্তপাত হয়েছে। তা রক্তের রং তো লাল হয়, তা ওনার সাদা শরীরে কই রক্তের লালের কোনো চিহ্ন ফুটেজে দেখা যায়নি। কাজেই অনেক দিন আগে আমরা যাত্রাপালা হতো গ্রামগঞ্জে, বিভিন্ন ক্লাবে, স্কুলের ক্লাবে থেকে ওই আমাদের কলকাতার যাত্রাপালা আমরা তিন দিন চার দিন করে নিয়ে যেতাম। তাতে সব বিখ্যাত বিখ্যাত যারা অভিনয় করত শান্তি গোপাল বলে একজন ছিল, তিনি খুব বিখ্যাত অভিনয় করত ভিলেনের, নায়কের। তাই আজকের দিনে মনে হচ্ছে যে ইনি ছাব্বিশের পরে দেখবেন ওর যাত্রাপালায় জয়েন করতে হবে, কারণ ওই দিক দিয়ে বিখ্যাত হবে, মানে অভিনয়ে যা শুরু করেছে। আর উনি বলছেন, কোনোদিন বলছেন রামনবমীতে এক কোটি লোক রাস্তায় নামবে, কোনোদিন বলছে দু কোটি লোক রাস্তায় নামবে। তো দু কোটি লোক রাস্তায় দাঁড়ালে তার কত স্কোয়ার ফিট ল্যান্ড দরকার, রাস্তার জায়গা দরকার, এ সম্বন্ধে ওই উন্মাদটার কোনো ধারণা আছে? উন্মাদের মতো প্লব বকছে। দু কোটি লোক এখানে আছে, এক চল্লিশ লাখ মেম্বারশিপ করতে পারলো না, তার বেশি। পার্টির কেন্দ্রীয় নেতৃত্বরা বলে দিয়েছিল ওয়েস্ট বেঙ্গলের বিজেপির নেতাদের যে এক কোটি মেম্বারশিপ করতে হবে। আর মিঠুন চক্রবর্তী বলেছিল, ও কেন্দ্র কমিটির সদস্য, ও বলেছিল এক কোটি মেম্বার যদি করতে পারি তাহলে এ সরকার হামারা হোগা, বেঙ্গল হামারা হোগা। তো সেখানেই তো ফেল করেছে, চল্লিশ লাখ বেশি কস্ট করতে পারেনি। আর ছয় এপ্রিল রামনবমীর দিনে ও দু কোটি লোক নামাবে রাস্তায়, ওটা কুড়ি লাখ নামাতে বলেন যে দু হাজার মিটিং করবে, এক একটা মিটিংয়ে যদি এক একটা মিছিলে যদি দু হাজার করে হয় তাহলে কুড়ি দু হাজার মিটিংয়ে কত সংখ্যা হয়? পাগলের প্রলাপ বকছে, তার কথার উত্তর দেওয়া।
প্রসঙ্গত, হাওড়ার বেলগাছিয়ায় ভাগাড় এলাকায় ভূমিধস, এ নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। শাসক থেকে বিরোধী সমস্ত দলের প্রতিনিধিরাই সেখানে পরিদর্শনে যাচ্ছেন। এর আগেও বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ, তৃণমূলের নেতা তথা মন্ত্রী অরূপ রায় এলাকা পরিদর্শনে যান। এবার সেই এলাকা পরিদর্শনে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর সেখানে যাওয়ার পরেই বিপত্তি বাধে। ব্যারিকেড করে সেই সময় রাজ্য পুলিশ দাঁড়িয়েছিল। শুভেন্দু অধিকারী সেখানে এলাকায় পরিদর্শনে ঢুকতে গেলে বাধার মুখে পড়তে হয় তাকে। সেখানে পুলিশ ও শুভেন্দু অধিকারীর মধ্যে বাঘ বিতণ্ডা ধস্তাধস্তি হয়। সেখানে শুভেন্দু অধিকারী অভিযোগ করেন তাকে মারা হয়েছে এবং পুলিশ তাকে নিগ্রহ করেছে। দেখুন সেই মুহূর্তের ছবি।
কিন্তু ভালো হচ্ছে না, এটা আটকে, এখানে আটকে দিচ্ছে। হ্যাঁ, না, চলুন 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 চলুন। লজ্জা লাগে না? লজ্জা লাগে না তোমাদেরকে? না, তোমাদের লজ্জা লাগে না? তুমি একটা গরিব মানুষের আটকাচ্ছ, লজ্জা যেতে দাও আমাদেরকে, যেতে দাও। আমরা চলে যাবো।
মারতে দেন। ঠিক আছে, হাত ধরুন। পুলিশে ফেলে ফেলে ফেলেছে। গোলাম গোলাম মর্তেজা, গোলাম মর্তেজা। হাত ছেড়ে দিল। রক্ত যা খুশি তাই করবে। মারলো গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা এসআই মারলো। মারলেন কেন? মারলেন কেন? এটা মারলেন কেন? রক্ত আমি কি রক্ত লাগিয়ে এনেছি? মারলেন কেন? আগে সরান একে। আপনি আগে সরান, আপনি রক্ত লাগিয়ে রক্ত পশ্চিমবাংলার লোক দেখুন, মারলো, দেখুন। আপনি
শুভেন্দু অধিকারী অভিযোগ করছেন যে পুলিশের সঙ্গে ধাক্কাধাক্কিতে পুলিশ নাকি তাকে রক্তাক্ত করেছে। সেই মুহূর্তের ছবিও দেখাবো আপনাদের।
মারলেন কেন? ইয়ার কি পেয়েছেন? ইয়ার কি পেয়েছেন?
শিবপুর মন্ডল এক থেকে বলছি, এই গোলাম মোর্চা থেকে আমিও দেখবো, আমিও দেখবো।
রীতিমতো আঁচড় দেওয়া হলো। এই সব জায়গায় বাধা দেয় কেন? এই সব জায়গায় বাধা কেন? সব জায়গায় বাধা দেওয়া কেন? করো।
মারলো।
কিসের ভয় এত? কিসের ভয়? এদের কিসের ভয় এত?
মারলো মমতার কেডার গোলাম মুর্তেজা, গোলাম মুর্তেজা ওই।
এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানাবেন। সমস্ত খবরের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনের জন্য বেল আইকনে ক্লিক করবেন, ফলো করবেন Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।